কমরেড সুনীল রায় তার দীর্ঘ শ্রমিক আন্দোলনের ইতিহাস, ভূমিকা, সেটা আমরা জানি। আজকের প্রজন্মের জন্য সেটা বিশেষভাবে স্মরণ করাটা খুব প্রয়োজন, কারণ স্বাধীনতার 50 বছর পার হয়ে এখন 53 বছর। এই সময়ে বাংলাদেশের প্রেক্ষাপট অনেক চেঞ্জ হয়েছে, রাষ্ট্রায়ত্ত শিল্প নিঃশেষিত প্রায়, সমস্ত কিছু ব্যক্তি মালিকানা। সেই সময়ে যে শক্তিশালী শ্রমিক আন্দোলন কমরেড সুনীল রায়রা গড়ে তুলেছিল, আজকে সেটা অনুপস্থিত। সুনীল রায়ের জীবন থেকে যদি আমরা শিক্ষা নিতে পারি, শ্রমিক আন্দোলনে যত ধরনের বিভ্রান্তি আছে, আক্রমণ আছে, প্রলোভন আছে, বিচ্যুতি আছে, সেই পরিস্থিতিকে আপোষহীনভাবে মোকাবেলা করার অনন্য দৃষ্টান্ত সুনীল রায়। ফলে এখন শ্রমিক আন্দোলন গড়ে তুলতে হলে সুনীল রায়দের মতো মানুষ যারা, তাদের আজকের যুব সমাজের সামনে, যারা ট্রেড ইউনিয়ন গড়ে তোলার সংগ্রামে নিয়োজিত আছেন, তাদের সামনে উপস্থিত করা খুবই জরুরি। আরেকটি দিক আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হলো কমরেড সুনীল রায় 2001 সালে মৃত্যুবরণ করেছেন। 1989 থেকে 91, এই দুইটা তিনটা বছর সমাজতান্ত্রিক বিপর্যয়ের বছর। আরও আগে থেকে ঘটা শুরু হয়েছে, কিন্তু একটা পরিণতি পেয়েছে 89, 90, 91। ফলে সেই সময়ে আমাদের দেশের অনেক বড় বড় কমিউনিস্ট বলে পরিচিত যারা, তারাও কমিউনিস্ট রাজনীতি থেকে বিচ্যুত হয়েছে। একটা ব্যাপক অংশের মানুষ আমাদের দেশ শুধু নয়, আন্তর্জাতিকভাবেও সমাজতন্ত্র নিয়ে হতাশাগ্রস্ত হয়েছেন, কমিউনিস্ট রাজনীতি থেকে মুখ ফিরিয়েছেন। ঠিক সেই কালপর্বে কমরেড সুনীল রায় সারা জীবন যিনি শ্রমজীবী মানুষের মধ্যে সংগঠন গড়ে তুলেছেন, তিনি সমাজতন্ত্রের প্রতি অবিচল ছিলেন। সামান্যতম বিচ্যুতি, আমার তার সাথে ঘনিষ্ঠ হওয়ার সুযোগ হয়নি, তবে যতটুকু নেতৃবৃন্দের মুখে বিভিন্ন সময় আমরা শুনেছি, তার একটা স্মারক গ্রন্থ এবছরই বের হয়েছে, এখানে বিভিন্ন আলোচনা উঠে এসেছে। সমাজতন্ত্রের প্রতি তিনি অবিচল ছিলেন। এই বিপর্যয়ের মুহূর্তেও তিনি তার যা যতটুকু সামর্থ্য আছে সেটা নিয়ে সমাজতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছে। ফলে আজকেও এই বাংলাদেশের কথাও যদি বিবেচনা করি, সেখানে সমাজতন্ত্রের রাজনীতিকে শক্তিশালী করার জন্য সুনীল রায়ের জীবন থেকে শিক্ষা নেওয়া এটা আমাদের জন্য জরুরি মনে করি। ফলে আজকে আমি এই কমরেড সুনীল রায়ের স্মরণ সভায় শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করার সাথে সাথে সকলকে সুনীল রায়ের জীবন থেকে শিক্ষা নিয়ে আজকে ঐক্যবদ্ধ কমিউনিস্ট আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা রাখবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে।